রয়ে গেল, বহু গেল, মরে গেল। যাই, এই ফুলের ডোকা গেলা ছেড়ে যাই, বেটা গেলা কি করছে দেখে আসি।
কি আনে বাবা?
বেটা, আমার হাতে কোনো টাকা নাই, তার লেগে আমি ফুলের ডোকাকে আনলো।
কি ফুলের ডোগা আমি খাবো না।
বাড়ি আছে আমার বাড়ি হলে মোবাইল নিবে, আবার খাবে না।
যা তোর বাড়ি থেকে চলে এনো। যাই আর বাবু বাড়ি হানে তাহলে যাবোই না। যাই বন্ধুরে বাড়ি যাই, যাই এখানে বসি।
ওই বিলাতে বানাচ্ছে, মার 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 মার।
সবাই ফ্রি ফায়ার খেলছে, আমি শুধু খেলছি না। বাপে মোবাইলটাও কিনে দিল। যাই চাচা সামনে আছে, যাই।
এই ভাতিজা শুন,
ও চাচা আসছি।
কিছু কি তুই জানিস?
না
তোর বাড়ির খবর কিচ্ছু জানিস না?
না
তোর বাপের যে যে।
এক্ষুনি যাচ্ছি। বাপ, ও বাপ, দা আজকে বাপকে দেখছি, শালা বাপকে যে মারে ফেলে দেবো।
খুলছে না বেটা, খুলছে। ও চলো। কি হলো বে, তুই আবার আসলি কেন? তোকে আমি
বাবা শালা আবার বিয়া করেছিস? কই রে? রে লাঠি শালা আব্বা ধরলি।
ও আমার স্বামী গো, আমার যারে বেটা মারে ফেললো গো।
যারা আব্বাকে আজকে মারে দিয়েছি শালা।